খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মুর্শিদাবাদে পৌঁছেই আধিকারিক ও জনপ্রতিনিধিদের সঙ্গে দেখা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার জেলা শাসকের দপ্তরে প্রায় এক ঘন্টা ধরে বৈঠক করেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, খুব শীঘ্রই তিনি সব সত্যি দেশের সামনে আনবেন। মুর্শিদাবাদের অশান্তির ঘটনায় কারা কিভাবে প্ল্যানিং করেছে সে বিষয়ে নাকি সব তথ্যই আছে, এমনটাই দাবি করেছেন মুখ্যমন্ত্রী। এদিন ওই জেলার বিধায়ক আধিকারিকদের সঙ্গে প্রায় তিরিশ মিনিট ধরে বৈঠক করেন তিনি। বেরিয়ে তিনি বললেন, হিন্দু মুসলিম সব পক্ষের কথা শুনলাম, আমার সঙ্গে মুখ্য সচিব ছিলেন। গত মাসে ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের নামে মুর্শিদাবাদে ভয়াবহ অশান্তির ঘটনা ঘটে, পুড়িয়ে দেওয়া হয় একের পর এক বাড়ি। পরিস্থিতি সামলাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হয়। তারপর প্রথমবার সেই জেলায় গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অশান্তি নিয়ে এদিন মুখ্যমন্ত্রী স্পষ্ট বলেন, প্ল্যান করে সব করা হয়েছে, এসব বাংলা সহ্য করবে না। আমি এই অশান্তির বিরুদ্ধে। কিছু লোক ধর্মের নামে অশান্তি করছে, আসলে এরা বিধর্মী, এরা অনেক বড় বড় কথা বলেন, আর এদের আর্থিক উৎস কি সেটাই বিজেপি বলতে পারবে। এরপরে মুখ্যমন্ত্রী জানান, কারা প্ল্যান করে অশান্তি করিয়েছে, কিভাবে করিয়েছে সেসব তিনি ক্রস চেক করছেন। তিনি বললেন, আর একটু জানা বাকি আছে, আমি পরিষ্কার বলছি, সেটুকু পারলে সব সত্য তথ্য দেশের সামনে আসবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।